একজন সন্ত্রাসী বাক্সে গুলি চালায়। এটি দেখে সৈনিক তৎক্ষণাৎ তার মুখ দিয়ে বুলেটের ছিদ্রটি ঢেকে দেয় এবং শীঘ্রই সৈন্যরা সন্ত্রাসীকে ধরে ফেলে। কিন্তু সৈনিকটি এখনও একই অবস্থানে বক্সের সাথে আটকে থাকে। আসলে বক্সের ভিতরে একটি বিপজ্জনক জৈব রাসায়নিক ভাইরাস ছিল, যা বাইরে ছড়িয়ে পড়লে বিশাল ধ্বংসযজ্ঞ ঘটতে পারত। কিছুক্ষণ পর ডাক্তারদের একটি দল সেখানে পৌঁছায় এবং তদন্তের পর তারা জানায় যে ভাইরাসটি এখনো বাইরে ছড়িয়ে পড়েনি। তারা সৈনিককে আইসোলেশন রুমে নিয়ে যায় এবং অস্ত্রোপচারের মাধ্যমে তার মুখ থেকে বাক্সটি বের করার পরামর্শ দেয়। কিন্তু সৈনিক অঙ্গিভঙ্গি করে অস্ত্রোপচার করতে অস্বীকৃত জানায়। তারপর সে গভীর নিঃশ্বাস ফেলে পুরো ভাইরাসটি নিজের ভিতরে থেকে টেনে নিয়ে বাক্সটি ফেলে দেয়। ডাক্তাররা তাৎক্ষণিকভাবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানান যে সৈনিকদের জীবন বাঁচাতে যত তাড়াতাড়ি সম্ভব একটি টিকা দিতে হবে। কিন্তু টিকাটি কেবল সেই দেশের কাছে ছিল যারা এই ভাইরাস তৈরি করেছে। ওই অফিসার তৎক্ষণাৎ বিদেশ মন্ত্রণালয়কে টিকা সম্পর্কে অবহিত করেন। সমস্যা ছিল যে টিকা আসতে কমপক্ষে বারো ঘন্টা সময় লাগবে, যেখানে ভাইরাস সংক্রমণের এক ঘন্টার মধ্যে এটি প্রয়োগ করা উচিত ছিল। প্রায় দশ ঘন্টা কেটে গেল, কিন্তু সৈনিকের শরীরে কোনো পরিবর্তন দেখা গেল না। সৈন্যরা সন্দেহ করল যে তারা সে ভাইরাসটি ধরেছিল তা আসল নাকি নকল। ডাক্তাররা আবার সৈনিকের রক্ত পরীক্ষা করে দেখতে পেলেন যে তার শরীরে উপস্থিতি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ভাইরাসটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। এই খবর শুনে সবাই আনন্দিত।